নবী ময়দানে কঠিন বিচারের দিন যেদিন আল্লাহ আদালত শুরু করে দেবে সব নবীদের আদালত হবে আমি নবী সেই দিন আল্লাহর কাছে সিদরা তুল মন তাহা কাউশনে পড়ে যাব আল্লাহ বল নবীল আজকে তুমি আমার কাছে কারু শেদাদাও আমাল নবী গো আল্লাহর দরবারে একটু দোয়া করি সাহাদত আঙ্গুলটা একবার তুলি চন্দ্র তারা একবার সাহাদত আঙ্গুলটা যখন ওই ঘুরাইছে সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্রটা আল্লাহ দুখণ্ড করে দিয়ে দিলেন জজপ বিশ্বনবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম একদিন দেখিয়েছে গহী দেখতে এমন সময় একদল বেহিমান বিভিন্ন সারা আবু জেলের বাড়ির সামন দিয়ে পৃথিবীতে দুশ্মন ছিল নবীজির বেহিমানি করছিল হজরত আবু বেহিমান আবু জেলের আবু জেল গভীর রাত্রে সেতুন পেয়া দেখে একদল মানুষ ওই বাড়ির সামন দিয়ে দৌড় দিতেছে আবু জেল দৌড়ি উঠি বলে ভাই ও ভাই রে কোথায় যাও এত রাইতে কোথায় যাও তোরা হয়েছে আবু ঝেল আপনি জানেন না না আমরা বিশ্ব নবী আবদুল্লাহ আবদুল্লাহ কলিজাল ধন আমেনার কলিজর টুকুরের আমরা বিশ্বব্যাপী মোহাম্মদের কাছে আমরা কলে মা নিয়ে মুসলমান হইতে যাই যদি তোরা তোরা জানো কি সাথে আমার সম্পর্ক কি তোরা জান না সব লোককে আবু ঝেলদার করাইলেন কেন যাব না ভাই কাছে গেলে তোরা ওই জেরে জাদুর মধ্যে পড়িয়া যাবেন ইনি একজন ইন্দ্র জাদুকর ইনি তোমার চোখের মধ্যে জাদু লাগিয়ে দিবে ওনার কাছে যে লাভ হবে না বলছে আবু জানলে রে আমরা বিশ্বনবী মোহাম্মদ রসুল হয়ে যাব যদি তোরা যাও কিন্তু আমিও তোমাকে একটা প্রশ্ন করি মোহাম্মদ কিন্তু মানুষের চোখে জাদু লাগাইয়া দেয় ইসলাম প্রসার করে দেয় ওনার কাছে গেলে তোরা প্রশ্ন করবে উনি মাসির নিচে সব জিনিসের জাদু লাগাই কিন্তু আকাশে জাদু লাগাইতে পারে না তোরা বলবেন মোহাম্মদ রে আমার তোর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে নেব আমার একটা প্রশ্ন আমার নজরে যদি আকাশের চন্দ্রটাকে যদি তুমি দুখণ্ড করে দেখে দিতে পারো তাহলে আমার তোর কাছে কলেমা পরে মুসলমান হয়ে যাব ওই সময় বিদিনরা বলল আবু যে পৃথিবীর কোন নবী আকাশের চন্দ্র দু খণ্ড করি দেখাইতে পারে নাই আবু আমরা নবীর কাছে ইসলাম গ্রহণও করব আমরা নবী মুহাম্মদকে এই প্রশ্নটা পারবো না আবু জাল বললেন যদি তোরা না পারেন আমি তোদের সংজ্ঞা রে গভীর রাত্রিকালে ওই সাথীদের সঙ্গে বিশ্ব নবীর ওনার বাড়ি দিলেন আমার নবীকে বেহিমার আবু যেখানে ডাক দিলেন আমার নবী জানে রে আজকে এত রাইতে চাষা আমাকে কেন ডাক মারে গো আমার সোনাম নবীজি অহংকার ছিল না গৌরব ছিল না আবুদের যত কষ্ট দিয়েছিলেন আমার নবীকে যত লাঞ্ছনা দিয়েছিলেন ধনির বেরু দিয়ে পর্যন্ত আবু জি নবীকে মারছিলেন তবু নবী আমার অঙ্কাল ছিল না তবু নবী আমার মনের মধ্যে কিনে রাখে নাই চাষা ডাকার সাথে সাথে আমার সোনার নবী বাইরে আসি চাচা চাষা এত রাইতে কেন ডাকলেন ্ম এই সমস্ত লোক তোর কাছে কলেমা পড়ি মুসলমান হইতে চায় এনার প্রশ্ন হলো নজরে আকাশের চন্দ্রটা যদি তুমি দুখণ্ড করে দেখে দিতে পারো তাহলে এনি কলেমা পড়ি না সবাই মুসলমান হয়ে যাবে আল্লাহর নবী মাতা নিচু করলেন দুই চোখের পানি জল জর করে সরিয়ে দিলেন আল্লাহ বল আবার হাবিব কান আবার নবী বলে মওলা সাফা আব্দুল কোন এমন কঠিন প্রশ্ন করে না আল্লাহ আজকে কেন এত কঠিন প্রশ্ন করছে আল্লাহ বলতে দেবা তুমি যা আবার নবীর দরবারে যা রে আবার নবীর তো কৃপায় আমি আল্লাহ সহ্য করতে পারি না ইব্রাহিম যা আমার নবী জামাল দিয়ে যা বলবে আমি আল্লাহ তাই করে দেব জঙ্গল সুবহানাল্লাহ আবুদিন এই কথা প্রশ্ন শোনার সাথে সে রবি বলল তা আকাশে চন্দ্র দুঃখ করে দিতে হবে কলে চলো বিধিননাথ চলে গেলেন আবু যার সঙ্গে চলে গেলেন আমার নবীগণ আল্লাহ দরবারে একটু দোয়া করি শাহাদত আঙুলটা একবার তুলি চন্দ্রটার দিকে একবার শাহাদত আঙুলটা যখন ঘুরাইছে সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্র ওটা আল্লাহ দুখণ্ড করে দিয়ে দিলেন জমিন কাঁপে নাই মাটি কাঁপে বলে আকাশের চন্দ্র সারিয়া দাও আমরা দেখতে পারি না আমরা তো মাঝে যা দেখছি। আমাকে কলে মা পরে মুসলমান বালিয়া দাও আবু জল বলছে না না আগে কলেমা না মুসলমান হবে না চন্দ্র দুখণ্ড করিলেন একত্র করতে পারবে না জোরা লাগাইতে পারবে না যদি উনি জোরা লাগিয়ে দিতে দিতে মতন করে পারে তাহলে আগের তোরা কলেমা পড়ি মুসলমান হয়ে দাও আবার নবী আবার সাদত আঙুলটা তুলি ওই দুখণ্ড খন্ড হওয়া চন্দ্রটার দিকে একবার যখন নগুলটা নড়াইলেন আল্লাহ চন্দ্রটা আগের

আমি তোর তোমার কথাই মোহাম্মদের কাছে জাদু পরব না তোমরা মোহাম্মদের জাদু পরি মুসলমান হইলেন আমি আবু দেখে হব না যদি আব্বাজন আমার সোনার চানারা যে নবী আমার জন্য দুনিয়াতে যত কষ্ট করেছে ও মা বলে না শুনি রাখো মা আম্মারা আমার নবীকে বলল মা আল্লাহ রসুল বলো লাইক মেনু না হাত কমা হাত তাঁকু না হাত বাই লাইহি মেনু আলু দিঘু দিঘি ওয়ান্নাই আও কামা সালাতু সালাম আমার নবী বলে ওই মানুষ যত কেন পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান হইতে পারে না মমিন হইতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের সঙ্গে সন্তান পিতা মাতা অন্য মানুষ হচ্ছে কি আমার নবীর ভালোবাসা আমার উন্নতির ভিতরে থাকবে না কতখানে মানুষটা পূর্ণাঙ্গ মবিল হইতে পারে না আব্বা আজকে আজকেই নবীর বাড়ি মহাবত্র জলে আমরা সবাই প্রাণ দিয়ে নবীর বাড়িকে ভালোবাসি কি না কাহকে ভালোবাসা হাত ধরে দেখান তো নবীর বাড়িতে কে কে ভালোবাসে তো বিল্লাগার নাই তাকবি দয়ার নবী প্রেহেমের সবি আর জে দয়ার নবী প্রেহেমের সবি আর আসবে না জগতে হাসর হাসল তোর দিনে যাবে নানহ বিজি বেহেস্তে যাবে নান বিজি বেহেস্তে দয়ারি প্রেমের সবি আমার তৃষে কাউ জিন্দাগি কানসে তে সত্যি কাল জিন্দেগি কানসে বরুন্মতি এখনো কাউ দে মোহীহীনাতে এখনো কাউ দেহদিহীনাতে দয়ার লোবি আর না জগতী আব্বা এই নবী জগতে আসবে আসবে আর এই নবীর কথা আমাকে কে মানলো হাত তোলে দেখায় হ্যাঁ তববির লাগাই নাই তব আমার মা বলেরা আমারা বিশ্ব নবী রসুল্লার মা একদিন বাড়ি আসিয়া দেখেন নবীজি তার বিবিগণ এত কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে মা

সংসারের দায়িত্ব নাই এই বাড়িতে যাই থাকবে তিনজন বিবি হলো ওই সংসারের সমান অধিকার কাজের অধিকার যেরকম হযরত মা আয়েশা কে ডাক মানলো ও মা আয়েশা কে মা শুনি রাখো মা আয়েশা ছিল মদিনার প্রথম রাষ্ট্রপতির মেয়ে হযরত আবু বকরের কন্যা আবু বক্র দুইটা মেয়ে ছিল মা এক নম্বর হলো হযরতে আসমা দুই নম্বর হলো হযরতে আয়েশা আয়েশা হলো নবীদের তিন নম্বর স্ত্রী হযরতে আয়েশা হলো কুরআনের হাফেজা জুরকন সুবহানাল আর বর্তমান যুগের নারী ঠিক নিক যখন ঠিক কি সংগ্রহ করে রে বাবা স্বামী গাই পাইতে পাইতে কাল টুটুম পর্যন্ত কয় ঠিক নিক স্বামী যদি কালা হয় কালা মাসান কয় তোমার অতি না কয় মরির সামনে কালা মাসান তো কে কালা কলু কে জানি না কেউ মশির মতন কালা আমা বলে না এই আদেশ থেকে জানেন না আল্লাহ নসুলিখেছে যে নারী স্বামী নিন্দাকারী স্বামী নিন্দাকারী নারী কোনো দিন জাননা যেতে পারবে না বিশ্বনবী নবী রসুল্লাহ আয়সাকে বলল আয়সা রে আয়সা সবাই কাজের মধ্যে ব্যস্ত তুমি কেন কাজ না করি বসিয়াছ আয়সা বলো আয়সা আম্মন বলো নবী গ সত্যি আমি সকাল থেকে কোনো কাজ করে নাই অগনী আমি আপনার অপেক্ষায় আছি গ আপনার কাছে আমি কাজ খুঁজি নিয়ে করো নবী বলো আয়সা আমার কাছে তুমি কি কাজ খুঁজি নিয়ে করবা আয়সা বলো আজকে আমার আইসার বনটা চাই আমার হাত দুইটা দিয়া তোমাকে আমি গোসল করিয়ে দেওয়ার কাজটা আজকের জন্য চাই নবী গো আমার মন চায় আমার হাত দুইটা দিয়া তোমাকে আমি গোসল করি তো আকাশটা চাই দয়া করে দেখ যদি নবী গো আমি আইসা বড় খুশি হয়ে যাব নবী বল আইসা তুমি আমাকে গোসল করি দিলে তুমি শান্তি পাবা তাহলে হ্যাঁ তুমি যদি শান্তি পাও আমি নবী বারণ করতে পারি না যদি কোন শুভ কন্ত বাবা বর্তমান যুগের নারী স্বামী যদি মারি টোটো মারি ফ্যান মারি কুড়ি করি মাথা ঘাম পায়ে ফেলে দিয়ে বাড়িতে যদি যা কয় বিবি রে কলটা একটু ঠাসবো নাকি ঠাসা তো দূরের কথা তিন শ্বাসে কলে সে গোল ফাটে ফেলা আছে না তোমার দিগল ঠিক নাই যদি কালে ভালে পিটি ঘষে চাল ঘষে এক পাহে দেহে এক পায়ে। তাতে মাইয়া আমার নম্বর নখ রাখছে বাউ পাশে এমন নক নম্বা করছে ব্যসা পাঁচ পাখে যে ফুটকুন আসে দেখছি এক পাখে মাছছে ঠেলা ফুটকুন খালি ফাটি রক্ত ফিরে হয়ে মাও করে উঠছে কয় মনের ঘষণ দেন তোর এখন ঠিক না মিঠি মা মনে না আল্লাহ নবী স্ত্রী হজরত মা আয়সা আমা মা কেতাবে আসে না দুনিয়া নারীরা যদি আয়সা আম্মাদের একটা হাতের আঙুলের রূপ যদি দেখতো দুনিয়ার নারীরা কোনো দিন স্বামীর সাথে অহংকার করত না হজরত মা আয়সা আম্মাদ এত রূপপতি ছিল এত হালকা পাতা মারিছিল রে নবীক সারা আইসা কোনো সময় বোঝে না নবী বর তুমি যদি আমার গোসল করে দিয়ে খুশি হও আমি নবী বাদ করতে পারি না হজরতে মা আয়েশা দুই মস্ত পানি নিয়ে গেলেন সখির মধ্যে নবীকে বসে দিবেন হায় রে আয়েশা এত আনন্দ তবে আছে রে আয়েশা মনে মনে আল্লাহ আমি আয়সার মতো নারী পৃথিবীরা কেউ সুখী নাই আল্লাহ আজকে আমি নিজাতে রসুল উল্লার গোসলের দায়িত্ব পেয়েছি আল্লাহ আমার হাত দুইতে দিয়ে আমি নবীর গোসলটা করে দেব আল্লাহ আমার আয়সা মতন ভাগ্যপথী নারী এই জগতে বোঝা আর কেউ নাই যদি কোনো বসা আল্লাহ আদরতে চকির উপরে বসে দুই মস্ক পানি আনিয়া নবীজির শরীরের কাপড় যখন আয়সা খুলিয়া দিয়ে দিলেন আয়সা আর মস্কো পানি নবীর গায়ে ঢালে না নবীর গায়ে পানিও দেয় না নবীর মুখের দিকে তাকিয়া তাকিয়া দেখে নবীর মুখের দিকে আয়সা মুখ নড়ে নবী বলে আইসা রে তুমি আমাকে গোসল করার জন্য আমার শরীরের কাপড় খুলি দিয়া গাই মধ্যে কেন তুমি পানি ঢাল না বলো বলো আমি তোমার গায়ে পানি ঢালবো আমার একটা প্রশ্ন কি নবী আমার তোমাকে অত্যন্ত ভালোবাসিয়ে আমাকে কোমল বয়সে তোমার সাথে বিবাহ দিয়েছে গো নবী নবী আমি তোমাকে এত ভালোবাসি আজকে আমি তোমাকে গোসল করে দিতে চাই আমি তোমার জন্য চোখের উপরে নবী নবীগ আমার একটা প্রশ্ন নবী কি আইছা বলো অগানবী তোমার শিশুকালে তোমার কোনো কালে কোনো রোগ কোনো বসন্ত কোনো কলেরা হয়েছে নাকি তোমার শরীরে এত কেন কালো কালো আর দেখা পায় আবার নবী কথা বলে না আবার নবী আইসের দিকে তাকাই আর কাম দেবে নবীর চোখ দিয়ে পানি পরে বুক বেঁধে যায় আইসার কথা জবাব দেয় না আইসা মা বল নবী গ আমি তোমার প্রশ্ন কর আপনি কান্দেন কা তোমার ছোট কালে শিশু কালে কোনো ক্রহ কোনো বসন্ত কোনো কলেরা হয়েছে নাকি আপনি জবাব দেন না নবী কাল কাল বলতে আশা ওই কথাগুলো বলি করে দিস রে আয়সা ওই দিনের কথাগুলো বলি করি দিলা আয়সা আমি নবী করি যায় আমার মনে দুঃখ লাগে আইসা স্মরণ করি দিও না মনে করি আমি দিও না আমি নভিজি সহ্য করেতে পারি না আয়সা আম্মা বলে উধুর কোন দিনের কথা আয়সা ইসলামের খাতিরে ইসলাম প্রচার করতে তাইবের ছবিরে গিয়েছিলা তাই বাসীরা আমাকে চিনতে পারে না তাইবের মানুষ আমাকে পাথর মারি মারি যুবকরা আমার অঙ্গটা কানা বন্য করে দিছে সেই দিনের কথা যদি মনে করি দিও আমি নবী কষ্ট পাই ওই দিনের কথা আমার কথা তুলিও I saw.

পর পর করে দে আমি ওই দিন জীবালকে আমি ফিরি দিয়েছিল জিবাল তুমি ফिरी দাও আমি তাইব ভাষীকে অবসম্ম দেব না তাইব ভাষীকে আমি অবসম্ম দিতে চাই না ইব্রাহিম তাইব ভাষীরা না না চিনতে পারে আমাকে নবী বলি না মানতে পারে একদিন তার বংশ বনিয় আমাকে ডবী করে মানি নিবে তার জন্য আমি তাই বা শিখে অবিশ্বাসই নাই হজরাতে মায়ের সব যোগনী তার জন্য কি আপনি কোন প্রতিদান পান নাই আল্লাহর কাছে কিছু চাবেন না নবী বয় সাই সরে কেয়ামতের ময়দানে কঠিন বিচারের দিন যেদিন আল্লাহ আদালত শুরু করে দেবে সব নবীদের আদালত হবে আমি নবী সেই দিন আল্লাহর কাছে সিদ্ধাতুল মন তাহা কাবা কাউশুনে পড়ে যাব আল্লাহ বলবেন নবী ওর রহমতুল্লি লাল আজকে তুমি আমার কাছে কেন শ্রেষ্ঠা দাও পৃথিবীর সব নবীদের আদালত করা হবে তোর কোনো আদালত নাই জোরে কোনো সুবাহ তুমি কেন শ্রেষ্ঠা দাও ওই দিন নবী বলবে অগমলা তাইমের জমিনে পাত্র বাড়ি কিছুই চাই নাই তোমার কাছে আমি কোনো আবদার করি না আল্লাহ আজকে আমি তোমার কাছে কেন শেষ দিলাম গুনাহমী আমার তাইমের দবিনে একটা গরীব পাথরের বাড়ির পিণি পায় আমার গুনাহগুলো মুত তুমি মাফ করে দিবি না নে শোনা বন্ধুরে আজকে সেই নবীর আল্লাহ নবীর কাছে আব্দুল এমনি মাসুদ প্রশ্ন করে কুলতু সোমায়ু নবী গো আল্লাহ কাছে আরো কোনো বড় আমল আছে নাকি নবী বল কালা বিদ্যুল ওয়ালি না মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সব বড় আমল যদি কোন